তো বর্তমান সময়ে আপনাদের সবার কিন্তু একটাই চিন্তা যে আপনার কাছে যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেই সেভিংস অ্যাকাউন্টে আপনারা এক বছরে কত টাকা লেনদেন করতে পারবেন। অর্থাৎ ধরুন এই যে জানুয়ারি মাসের থেকে শুরু করে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে শুরু করে আগামী ছাব্বিশে জানুয়ারি মাস, অর্থাৎ এই টোটাল একটা বছরে আপনারা কত টাকা লেনদেন করতে পারবেন, বা আপনারা যে সেভিংস অ্যাকাউন্ট খুলবেন বলে ভাবছেন আপনারা কোথায় খুলবেন, পোস্ট অফিসে গিয়ে খুলবেন না ব্যাংকে গিয়ে খুলবেন, কোন জায়গায় খুললে সবথেকে সেফ হবে আপনাদের জন্য। এবং আজকের ভিডিওতে এও জানবো যে আপনারা কত টাকা উইথড্র এবং কত টাকা ডিপোজিট করলে ইনকাম ট্যাক্স থেকে কোনো রকম নোটিশ আসার ভয় কিন্তু আপনাদের থাকবে না। তা চলুন আজকে শুরু করে নিই এই ভিডিওতে। তো এ টু জেড আলোচনা করবো আজ এই ভিডিওতে। তা অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওটিকে সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এখনও যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন। তো আজকের আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে সেভিংস অ্যাকাউন্টে মোট কত টাকা লেনদেন করা যায় একটা বছরে। তা অ্যাকাউন্ট মূলত তিন প্রকার হয়ে থাকে, একটা হলো সেভিংস, দ্বিতীয়টা কারেন্ট এবং তৃতীয়টা হলো স্যালারি। এছাড়া ডিমেট অ্যাকাউন্ট আছে যারা শেয়ার মার্কেটে এ করেন, এবং পিপিএফ অ্যাকাউন্ট আছে, এগুলো আলাদা বিষয়। তা মেন কথা আজকের হলো সেভিংস অ্যাকাউন্ট। দেখুন, সেভিংস অ্যাকাউন্টে লেনদেনের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট লিমিট কিন্তু দেওয়া নেই। অর্থাৎ আপনি একটা সেভিংস অ্যাকাউন্টে এক বছরে আপনারা যত খুশি টাকা আপনার নিজের সাধ্য মতন কিন্তু সেখানে জমা রাখতে পারেন। সেটা এক লাখ টাকা হোক কি এক কোটি টাকা হোক, আপনি এক বছরে কিন্তু সেটা আপনার নিজের সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই কিন্তু আপনারা জমা দিতে থাকেন। নিয়ম যেটা হলো সেটা হলো লেনদেনের ক্ষেত্রে, অর্থাৎ তোলা এবং জমা দেওয়া, এর মধ্যে কিন্তু একটা লিমিট আছে। আপনারা কিন্তু সেভিংস অ্যাকাউন্টে এক বছরে দশ লাখ টাকার বেশি কিন্তু ট্রানজ্যাকশন করতে পারবেন না। অর্থাৎ এই একটা বছরে, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে শুরু করে দু হাজার ছাব্বিশে জানুয়ারির মধ্যে আপনার যদি সেভিংস অ্যাকাউন্টে মোট লেনদেন যদি দশ লাখ টাকা ওভার ভ্যালু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম ট্যাক্স থেকে নোটিশ আসার চান্স আছে। এবং যারা আইটিআর ফাইল এখনও করেননি বা যারা আইটিআর ফাইল করে রেখেছেন তাদের কিন্তু এই বিষয় নিয়ে চাপ নেওয়ার কোনো দরকার নেই। আপনারা কিন্তু সেক্ষেত্রে আর একটু বেশি কিন্তু ট্রানজ্যাকশান করতে পারেন। এবং যাদের ক্ষেত্রে আইটিআর ফাইলটা করা নেই সেক্ষেত্রে কিন্তু আপনারা যে বছরে দশ লাখ টাকার ঊর্ধ্বে কিন্তু কোনোভাবে লেনদেন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেই সেভিংস অ্যাকাউন্টকে কিন্তু অনেক সময় ফ্রিজ করে দেওয়া হয়ে থাকে, তাতে যে টাকাগুলো আছে সেগুলোকে কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়ে থাকে এবং একটা প্রসেসিংয়ের মাধ্যমে কেওয়াইসির মাধ্যমে ব্যাংকে গিয়ে কন্ট্যাক্ট করার পর সমস্ত কিছু ভেরিফাই করে আবার কিন্তু সেই সেভিংস অ্যাকাউন্টটা চালু করা হয়। এবং অনেক অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে কোনো কোনো সময় কিন্তু ইনকাম ট্যাক্স থেকে কিন্তু নোটিশ চলে আসে আপনার যদি ট্যাক্সের ফাইল না করা থাকে। তা সেই জন্যে আপনাদের যে সেভিংস অ্যাকাউন্ট সেটা মূলত সেভিংসের জন্য। বিজনেসের ক্ষেত্রে যে অ্যাকাউন্ট সেটা কিন্তু বিজনেস অ্যাকাউন্ট। তা আপনারা চাইলে যে সমস্ত বিজনেস লেনদেন, অর্থাৎ আপনার দোকানে যে কিউআর কোড আছে সেই কিউআর কোডের মাধ্যমে যে টাকাটা আপনারা জমা নিচ্ছেন এবং যারা বর্তমান সময়ে দাঁড়িয়ে গ্রাহক সেবা কেন্দ্র অর্থাৎ এইপিএসের বা মাইক্রো এটিএমের টাকা তোলা, এক কথায় মানি উইথড্র বা মানি ট্রান্সফারের বিজনেস করেন, তাদের যে অ্যামাউন্টটা যেটা যোগ হয় সেটা কোনোভাবে সেভিংস অ্যাকাউন্টে যোগ করবেন না। তার দরুন আপনারা কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। আর আপনারা যদি চাকরি বাকরি করে থাকেন, কোনো রকম বিজনেস নেই, সেক্ষেত্রে আপনারা যদি সেভিংস অ্যাকাউন্টে লেনদেন করবে, তা সেই ক্ষেত্রে আমি বলে রাখবো আপনাদের যে বছরে যে নিয়ম, যে লিমিটটা আছে দশ লাখ, সেটা যাতে কোনো রকমভাবে ওভার ভ্যালু না হয়, সেক্ষেত্রে আপনাদের সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন কিন্তু আপনারা এই কথা বলতে পারেন যে আমি একটা ব্যাংকে দশ লাখ টাকা ট্রানজ্যাকশান না করে আমি কিন্তু চার পাঁচটা ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট ওপেন করব এবং সেখান থেকে দশ দশ করে কিন্তু আমি পঞ্চাশ লাখ টাকা কিন্তু বছরে কাজ করতে পারি। কিন্তু এই যে ধারণাটা, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনার কাছে যে প্যান কার্ড আছে, অর্থাৎ প্যান কার্ড অর্থাৎ আপনার যে পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর, এটা কিন্তু একটা ব্যক্তির কাছে একটাই থাকে এবং এই পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বরের মধ্যে আপনার সেভিংস বলুন, কারেন্ট বলুন, স্যালারি বলুন, এমনকি আপনার ডিমেট অ্যাকাউন্ট, পিএফ অ্যাকাউন্ট, সমস্ত যা আছে সমস্ত লেনদেন কিন্তু এই প্যান কার্ডের নম্বর অর্থাৎ আপনার যে পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর তার সঙ্গে যুক্ত হয়। অর্থাৎ আপনি যদি ইউকো ব্যাংক, স্টেট ব্যাংক কিংবা Punjab National Bank, H D F C bank, এরকম চারটে ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখেন এবং চারটে ব্যাংক অ্যাকাউন্টে দশ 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 করে চল্লিশ লাখ টাকার লেনদেন করেন, আপনার কিন্তু টোটাল লেনদেন কিন্তু চল্লিশ লাখ টাকা হিসেবে ধরা হবে। যে স্টেট ব্যাংকের জন্য আলাদা দশ লাখ টাকা এরকম কিন্তু না, টোটাল আপনি লেনদেন করলেন কত? চল্লিশ লাখ টাকা। অর্থাৎ আপনি পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ আপনার প্যান কার্ডের আন্ডারে আপনার যে কটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার যত টাকা লেনদেন করবেন এক বছরে সেটা হয়ে দাঁড়াবে সেই মোট এক ফাইন্যান্সিয়াল ইয়ারের অ্যামাউন্ট। অর্থাৎ এক বছরে আপনি ধরুন কোনো ব্যাংক অ্যাকাউন্ট, আপনার কাছে চারটে ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি ইউকো ব্যাংকের থেকে এক লাখ টাকা ট্রান্সফার ট্রানজ্যাকশান করলেন, এখন স্টেট ব্যাংকের থেকে তিন লাখ টাকা ট্রানজ্যাকশান করলেন, আর ও আদার্স ব্যাংকের থেকে দু লাখ টাকা ট্রানজ্যাকশান করলেন, তাহলে মোট আপনার কিন্তু ছ লাখ টাকা ট্রানজ্যাকশান হয়ে দাঁড়ালো এক বছরে। এইভাবে কিন্তু মোট দশ লাখ টাকা ট্রানজ্যাকশান কিন্তু আপনারা এই সেভিংস অ্যাকাউন্ট থেকে করতে পারেন, সেটা আপনার পোস্ট অফিসেও হোক কিংবা ব্যাংকে হোক। মেন কথা হলো আপনার এক বছরে আপনি দশ লাখ টাকার ঊর্ধ্বে কিন্তু ট্রানজ্যাকশান করতে পারেন না। তা এখন কথা হলো যে আপনাদের মধ্যে কেউ আছে যারা ধরুন পঞ্চাশ হাজার টাকা আপনার আপনার বন্ধুকে ধার দিলেন কিছু সময়ের জন্য, সেই টাকাটাকে আপনি ফোনপের মাধ্যমে ইউপিআই করে দিচ্ছেন। এখন সেটাও কি সেই এর সঙ্গে ধরা হবে দশ লাখের মধ্যে? হ্যাঁ, অবশ্যই কিন্তু ধরা হবে। আপনি যে আপনার বন্ধুর কাছে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করছেন, ব্যাংক কিন্তু সেটা জানছে না। ব্যাংক জানছে যে আপনি কিন্তু এটা লেনদেন করেছেন, অর্থাৎ এটাকে আপনি উইথড্র করেছেন।
এইভাবে কিন্তু আপনাদের যে মোট যে লিমিট সেটা কিন্তু দশ লাখ টাকা, এটা কিন্তু আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। সেটা আপনি ইউপিআই ট্রানজ্যাকশন করুন কি আদার্স অন্য কোনো ট্রানজ্যাকশন করুন। তা এখন তোলা এবং ফেলা ধরে কিন্তু মোট দশ লাখ টাকা। এখন কথা হলো, আপনারা যারা ছোটোখাটো বিজনেস করছেন বা যারা গ্রাহক সেবা কেন্দ্র করছেন, চালাচ্ছেন, তারা আপনারা কী করবেন? তাই তাদের ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনারা অবশ্যই আপনাদের নিয়ারেস্ট ব্যাংকে যান এবং আপনারা কিন্তু অবশ্যই একটা কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করুন, যেখানে কিন্তু এই সেভিংস অ্যাকাউন্ট থেকে কারেন্ট অ্যাকাউন্টের লিমিট অনেকটা কিন্তু হাই থাকে এবং আপনারা সেখানে অনেকটা ট্রানজ্যাকশান করতে পারেন এবং সেখানে কিন্তু আইটিআর অর্থাৎ যে ট্যাক্সের চাপ সেটা আসার চান্স কিন্তু ফর্টি পার্সেন্ট কম থাকে। তবে অবশ্যই কিন্তু বেশি লেনদেন করলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের আইটিআরের যে এর জন্য কিন্তু ইনকাম ট্যাক্স থেকে নোটিশ অনেক সময় এসে যায়। তা এই সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্টের লেনদেনের বিষয় নিয়ে বর্তমানে কোনো ভিডিও অবশ্যই হয়তো আনবো, যেখানে আপনারা কিন্তু দেখতে পাবেন যে সেভিংস অ্যাকাউন্টের লিমিট কতটা এবং কারেন্ট অ্যাকাউন্টের লিমিট কতটা। তা আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের যদি ভিডিওটি ভালো লাগে তা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তা এখন মেন কথা হলো যে আপনারা যে সেভিংস অ্যাকাউন্ট খুলবেন কোথায় খুলবেন, পোস্ট অফিসে খুলবেন না ব্যাংকে খুলবেন? তো মূলত বলে রাখি, বর্তমান সময় দাঁড়িয়ে সেভিংস অ্যাকাউন্টের কিন্তু সুদের হার অনেকটাই কমে গেছে। এখন এখান থেকে দশ বিশ বছর বা তারও আগে যদি দেখি, সে সময় কিন্তু একটা ভালো টাকা ইন্টারেস্ট কিন্তু সেভিংস অ্যাকাউন্টে পাওয়া যেত। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে কিছু কিছু ব্যাংক কিন্তু তিন পার্সেন্ট বা দু পার্সেন্টের নিচেও কিন্তু আপনাদের ইন্টারেস্ট দিচ্ছে। তা সেভিংস অ্যাকাউন্ট আপনি কিন্তু ব্যাংক বা পোস্ট অফিস যেখানে খুশি আপনারা খুলতে পারেন। আগেই বলেছি, আপনারা যেখানেই খুলবেন সবকটা কিন্তু কি আপনার প্যান কার্ড অর্থাৎ পার্মানেন্ট যে অ্যাকাউন্ট নম্বর আছে সেই অ্যাকাউন্ট নম্বরের সঙ্গে যুক্ত হবে। তা সেই বিষয়ের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনারা যে লেনদেন করবেন আপনাদের বন্ধুদের মাধ্যমে, যে পঞ্চাশ হাজার টাকা বলুন বা বন্ধুদের অনেক সময় আছে আপনারা দশ কুড়ি টাকা ট্রানজ্যাকশন করি, ফুচকা খেতে গিয়ে সেখানে কুড়ি টাকা ফোনপের মাধ্যমে পেমেন্ট করে দিলাম বা কোনো শপিং মলে গিয়ে ফোনপের মাধ্যমে পেমেন্ট করে দিলাম, সেগুলোও কিন্তু এই দশ লাখ টাকার মধ্যেই ধরা হবে। অর্থাৎ আপনি যে শপিং করেছেন, আপনি যে হচ্ছে বন্ধুকে কুড়ি টাকা ধার দিয়েছেন বা সে দশ টাকার ফুচকা খেয়েছেন, এটা কিন্তু ব্যাংক দেখবে না। আপনার এর থেকে যখনই ট্রানজ্যাকশন হবে ব্যাংক কিন্তু সেটা লেনদেন হিসেবে আপনার পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বরে কিন্তু যোগ হবে এবং বছর শেষে অর্থাৎ একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে কিন্তু টোটাল হিসেব কিন্তু দেখা হবে যে আপনি সেই দশ লাখ টাকার লিমিট ক্রস করছেন। এখন এই দশ লাখ টাকার লিমিট ক্রস হচ্ছে কিনা আপনি কীভাবে বুঝবেন? তা দেখুন, বোঝার জন্য বলবো অবশ্যই আপনারা যা লেনদেন করবেন সারাদিনে সেই হিসেব রাখার কিছুটা চেষ্টা করবেন। অনেকের ক্ষেত্রে এটা সম্ভব নয়, যতটা সম্ভব ততটা কিন্তু আপনারা চেষ্টা করবেন। তা যেটা বলতে বলতে কিন্তু ব্যাগে চলে আসলাম একটু, সেটা হলো যে পোস্ট অফিস না ব্যাংক, কোথায় আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তা বর্তমান যেটা বলেছি যে সুদের হার কিন্তু অনেকটাই কম, তবে কিছু কিছু প্রাইভেট ব্যাংক অর্থাৎ বেসরকারি ব্যাংক আছে তারা কিন্তু ভালো মোটামুটি সুদ দিচ্ছে। তার মধ্যে একটা ব্যাংকের নাম আমি বলে দিচ্ছি, সেটা হলো আইডিএফসি ফার্স্ট ব্যাংক, যেখানে কিন্তু বর্তমান আমারও অ্যাকাউন্ট আছে, যেখানে কিন্তু আপনাদের দশ হাজার টাকা মেনটেন করতে হয়, বাট সেখানে কিন্তু এফডির মতন কিন্তু ইন্টারেস্ট পাওয়া যায়, অর্থাৎ যেখানে টাকা রাখলে কিন্তু প্রতি মাসে মাসে আপনাকে ইন্টারেস্ট দেবে ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এরকম কিন্তু একটা ইন্টারেস্ট আছে, যেটা কিন্তু প্রতি মাসে মাসে দেয়। তা টেন পার্সেন্ট অবধিও কোনো কোনো সময় থাকে, এখন অবশ্য হয়তো নেবে এসেছে, আমার খেয়াল নেই। তাই এই যে আইডিএফসি ফার্স্ট ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, এবং কারেন্ট অ্যাকাউন্ট সেভিংস অ্যাকাউন্ট বিষয়ে যদি একটা ডিটেলস ভিডিও পেতে চান তা অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করবেন। তা আপনারা চাইলে কিন্তু অ্যাকাউন্ট পোস্ট অফিসেও খুলতে পারেন, আপনারা চাইলে কিন্তু অ্যাকাউন্ট ব্যাংকেও খুলতে পারেন। তা দুটোই কিন্তু সেফটি হবে এবং দুটোতেই আপনি কিন্তু ঠিক একইভাবে লেনদেন করতে পারবেন। তা আপনি কিন্তু যদি মনে করেন যে আপনার কাছে ছোটোখাটো বিজনেস আছে, আপনি চাকরি বাকরি করেন না, তাহলে বলবো আপনারা একটা কারেন্ট অ্যাকাউন্ট খুলে নিন এবং সমস্ত বিজনেস লেনদেনগুলো সেই কারেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে করবেন। তাহলে কি সেভিংস অ্যাকাউন্ট ক্যান্সেল করবেন না? মোটেও সেভিংস অ্যাকাউন্ট ক্যান্সেল করবেন না। আপনার যে টাকা বিজনেসে ইনভেস্ট হবে তার থেকে যা প্রফিট হবে তার কিছু অংশ অবশ্যই যে সেভিংস অ্যাকাউন্টে সেভিংস করে রাখবেন, যেটা কিন্তু আপনার ভবিষ্যতে কাজে লাগবে। যদি কোনো দিন ব্যবসার মন্দা দেখা যায় বা আপনার যদি শারীরিক কোনো অসুস্থ বা আর্থিক ত্রুটি দেখা যায়, অন্তত যেন ছ মাসের সেভিংস থাকে, সেইভাবে কিন্তু আপনারা অবশ্যই সেভিংস অ্যাকাউন্টে সেখানে জমা রাখবেন এবং সেখান থেকে কিছু কিছু সময় টুকটাক লেনদেন করলেন, তবে বেশি লেনদেন যাতে না হয় সেদিকটাই লক্ষ্য রাখবেন। যেহেতু এটা সেভিংস অ্যাকাউন্ট, এখানে কিন্তু টাকা সেভিংস করে রাখার জন্য, এখানে কিন্তু বিজনেস লেনদেনের জন্য না, ঠিক আছে? এটা এখানে টাকা আপনার কিন্তু সেভ থাকবে। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে শুভরাত্রি।